হইছে বিসমিল্লাহ।
ভিডিও করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পানি পারে না রে। এ গরু যেমন জব করতেছে।
ছুরি লইছে তো, একটা বোতা ছুরি বেটা।
কই জম কই, এই বালতি কই, বালতি কই, ওই যে ওই যে ওই বালতিটা।
মানে খামারি পর্যায়ে আইডেন্টিফাই করা হয় মূলত রানীক্ষেত, রানীক্ষেত এবং গাম্বুরু। রানীক্ষেত, গাম্বুরু, রক্ত আমাশয়। হ্যাঁ, রক্ত আমাশয় তারপরে বোঝা যায় যে আপনার পায়খানার সাথে যদি রক্ত যায়। এছাড়া আপনার যে সমস্যাগুলো আছে যেমন লেরিঙ্গোট্রাকিয়াইটিস, হ্যাঁ, তারপরে হচ্ছে ইনফেকশন ব্রঙ্কাইটিস। এই যে ইনফেকশন ব্রঙ্কাইটিস, ইনফেকশন লেরিঙ্গোট্রাকিয়াইটিস, অর্থাৎ ঠান্ডাজনিত যে সমস্যাগুলো, সেগুলোকে দেখা যায় শ্বাসনালীর মধ্যে সমস্যা। অর্থাৎ শ্বাসনালী কাটলে আপনার কোনো সময় রক্তক্ষরণ দেখা যায়, কোনো কোনো সময় সাদা দানার মতো, মানে সাগু দানার মতো ছোট ছোট গোটা দেখা যায়। তার মানে হচ্ছে যে আপনার ওইগুলো আইডেন্টিফাই করা একটু টাফ। হ্যাঁ, অর্থাৎ সাধারণ খামারিদের পক্ষে আইডেন্টিফাই করা একটু টাফ, অনেক সময় ল্যাবে গিয়ে এটা আইডেন্টিফাই হয়, কিন্তু আপনাদের পক্ষে রানীক্ষেত এবং গাম্বুরু এই দুইটা খুব সহজেই আইডেন্টিফাই করা যায়, এবং এই দুইটাই দরকার, এই দুইটাই মূলত আপনাদের দরকার। এখানে কিছু ছবি আছে, দেখেন, দেখা যায়? আমি এখানে দেখাই। আপনার এইখানে হচ্ছে যে একটা রোগ আছে লিম্ফয়েড, আপনি কি জানেন লিম্ফয়েড লিউকোসিস, আপনার তাকিয়ে দিতে এভাবে আমরা বলতে পারি না যে এই রোগ, একমাত্র যারা ভেটেরিনারিয়ান তারা সবসময় কাজ করে, এটা তারা মূলত খামারিরা ওইভাবে করে না। আরেকটা হচ্ছে এগ ড্রপ সিনড্রোম, যে হঠাৎ করে ডিম পাড়া বন্ধ হয়ে যায়, এটা সহজে আইডেন্টিফাই করা যায়, এগ ড্রপ সিনড্রোম লেয়ারের মুরগিতে। আচ্ছা, এখানে এই যে দেখেন, আমি এই পাশে আসি, এগ ড্রপ সিনড্রোম, এই যে দেখেন ডিমগুলা, এই যে খোসাগুলো পাতলা, এটা হচ্ছে এগ ড্রপ সিনড্রোমে। মূলত আমরা দেখব কি রানীক্ষেত রোগ।
আমার মুখে
রানীক্ষেত রোগের ক্ষেত্রে আমরা মূলত এটা দেখি।
আপনার সাথে শরীরে লাগে নাই তো, একটু সহ্য করেন, বুঝছেন?
না বলছে আমি।
হ্যাঁ, এই যে বলছিলাম যে রানীক্ষেত রোগের শ্বাসনালীতে যদি আমরা শ্বাসনালী করি তাহলে আপনার এরকম সাদা সাদা গোটা গোটা দানা দেখা যাবে।
শরীরে আমার শরীরে লাগে নাই, লাগবেও না।
আরেকটা হচ্ছে প্রোভেন্ট্রিকুলার, যেটা অর্থাৎ গিজার্ড বা বাংলায় গিলা বলে, এটার পাশে যে একটা ইয়া থাকে, এখানে দেখাবো প্রোভেন্ট্রিকুলার কোনটা, এটার মধ্যে আপনার রক্তক্ষরণ হয়। এই মূলত দুইটা হচ্ছে রানীক্ষেত রোগের উল্লেখযোগ্য। অনেক সময় শ্বাসনালীতেও সমস্যা থাকতে পারে। আর এরপরে হচ্ছে
ম্যাডাম এইটা কি, এই যে বাঁ দিকের এটা, মানে হচ্ছে 2 নম্বরে বাঁ দিকেরটা?
এটা এটা গিলা, এটা গিলা, গিলার সাথে যেটা থাকে এটা প্রোভেন্ট্রিকুলাস।
না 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 না, হ্যাঁ। ও আচ্ছা।
আর আরেকটা হচ্ছে গাম্বুরো। গাম্বুরোর যে উল্লেখযোগ্য যে বৈশিষ্ট্যগুলো তার মধ্যে হচ্ছে যে আপনার লেজের নিচে মটর দানার মতো একটা অঙ্গ থাকে, ছোট বিচি, ওই বিচিটা আপনার, এটাকে আমরা বলি বার্সা। বার্সা, এই বার্সাটা আপনার আক্রান্ত হয়। মূলত গাম্বুরোতে বার্সাটা আক্রান্ত হয়। বার্সা প্রথম দিকে ফুলে যায়, পুঁজযুক্ত হয়, ইনফেকশন হয়, আবার শেষের দিকে আবার সংকুচিত হয়ে যায় এবং পরবর্তীতে এই যে বার্সাটা, এই যে বার্সা। আর আরেকটা লক্ষণ হচ্ছে যে আপনার উরুর মাংসে রক্তক্ষরণ, বুকের মাংসে রক্তক্ষরণ, উরু এবং বুকের মাংসে। আমরা যখন রানীক্ষেত রোগ করব তখন আবার এটা লক্ষণগুলো বলবো। রানীক্ষেত রোগের
আর এতে সমস্যা হয়।
নিচে নামায় ফেলান, নিচে নামা, নিচে নামায় ফেলান।
কিভাবে যাবো উপরে?
না,
আর নেটে ছেড়ে দিলে ওই যে মানে আমাদের গ্রুপ আছে।
এখন দেখতে পাবো। জুতা পরবো, জুতা পরবো,
আচ্ছা, এই কথা আপনি কথা
এই সাইলেন্ট সাইলেন্ট
কথা বলেন। ছুরি যেটা আছে যে ভালো।
একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, আর কিভাবে সামনে যাব বলেন তো?
আপনারা সবসময় কাটেন, দেওয়া লাগবে না।
এই 10 মিনিট, 10 মিনিট পরে আপনি সামনে এসে আবার
5 মিনিট, 5 মিনিট বেশি লাগবে।
আমরা চলে যাবো, তো তারপর সামনে এসে উঠে যাই গেলে।
এটা কি হৃৎপিণ্ডটা ম্যাডাম?
হ্যাঁ,
হ্যাঁ,
তাহা পারবেন না।
ময়লা তো এখানে আছে।
এই যে দেখছেন, এই যে বার্সা লেজের নিচে বার্সাটা ফেটি।
এগুলি কি চর্বিগুলো?
হ্যাঁ,
এটা
বাবারে, এত নাড়ি ভুঁড়ি তো কোনোদিন দেখিনি।
আরেকটা সমস্যা হচ্ছে মুরগির কি পানি জমা, পেটে পানি জমা, এটাকে আমরা বলি অ্যাসাইটিস।
কি জমা?
অ্যাসাইটিস, এটা খুবই কমন একটা সমস্যা, পানি জমে পেটের ভিতরে।
পানি জমা।
হ্যাঁ, এটা আপনার যদি এখন যদি পানি জমা থাকতো আপনার এটা ছিললেই দেখা যেত একটা থলির মতো পানি, বোঝা যেত যে অ্যাসাইটিস হচ্ছে। ঠিক আছে, এবং এটা বিভিন্ন কারণে হয়। কিছুই দেখেন না। আচ্ছা, দুই গ্রুপ করে দাঁড়ান তাহলেই হবে।
সবচেয়ে ভালো দুই গ্রুপ করে যান, যারা পিছনে আছে তারা চলে যান পিছন।
আপনি ভালো জায়গায় আছেন, ভালো দেখতে পাইতেছেন। আমার পিছনে দাঁড়িয়ে যদি দেখতে না পান তাহলে আর করার কিছু নাই।
এই যে সবাই মিলে এখন বলেন।
সবাই বলতেছেন আমারে।
না, ঝগড়া হবে না এখানে।
ফ্ল্যাশ দেন, ফ্ল্যাশ দেন ভাই, ফ্ল্যাশ থাকলে ফ্ল্যাশটা চালু।
এই যে দেখেন, আমি ঝগড়া করার কোনো দরকার নেই। আপনারা যদি দেখতে না পান পরে আমি আবার বলবো, যতবার বললেন।
আরে মুরগি উঠাইলে মরবো না,
হ্যাঁ, তখন তো অনবরত কাটা হবে।
আজকে যারা যারা না বুঝবেন তারা আগামীকাল মুরগি কিনে নিয়ে এসে।
এটা তো লিভার না ম্যাম?
এটা গিজার্ড মানে
মূলত আমাদের যখন আইডেন্টিফাই করি, হ্যাঁ, আমরা দেখি হচ্ছে প্রোভেন্ট্রিকুলাসটা। প্রোভেন্ট্রিকুলাস কোনটা? এই, ঠিক আছে, এটা হচ্ছে প্রোভেন্ট্রিকুলাস। এই যে আমি বললাম রানীক্ষেত রোগে প্রোভেন্ট্রিকুলাসে কি হয়, ইনফেকশন হয়। প্রোভেন্ট্রিকুলাসটা যখন আপনার কাটা হবে, হ্যাঁ কাটলাম।
ম্যাম, প্রোভেন্ট্রিকুলাসের বাংলাটা কি?
ঠিক আছে, এটা কি একদম সাদা, একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই। কিন্তু যখন সমস্যা হবে তখন এই যে এটা হয়তো রক্তক্ষরণ হবে, সাদা হয়ে যাবে। হ্যাঁ, পাকস্থলী না, এটা হচ্ছে এই যে দেখতেছেন না, এটা হচ্ছে খাবারের মানে এই যে খাদ্যনালীটা এখানে এসে একটু প্রশস্ত হয়। হ্যাঁ, এটা প্রশস্ত হয়ে এই যে খাবারটা অতিরিক্ত, যে আপনার খাবারটা হজম হয় না, খাবার হজম হওয়ার পরে এখানে জমে, আবার এর আগ পর্যন্ত এখানে আবার কিছুক্ষণ থাকে, বুঝতে পারছেন? হ্যাঁ, প্রত্যেকটা আপনার ইয়ারই আলাদা আলাদা কাজ আছে, প্রত্যেকটা অর্গানেরই আলাদা আলাদা কাজ আছে। আর এটা হচ্ছে
রানীক্ষেত বললে এখানে কি রক্ত জমবে?
হ্যাঁ, এই যে আমি একটু আগে দেখাইলাম না ছবিটা, এই যে এটা পুরাটাই আপনার রক্তক্ষরণ হবে। হ্যাঁ, এটা শুধু অন্যান্য কিছু কিছু রোগেরও হয়, রানীক্ষেত রোগে এটা রক্তক্ষরণ বেশি হয়। আচ্ছা, এটা একটা। আরেকটা কি বললাম,
ম্যাম পানিটা যে জমে লিভারে জমে?
কি বলে বাসের ভিতরে যে দাঁড়ায় থাকি না।
না, পানির জন্য একটা থলি পাওয়া যায়, আলাদা একটা থলি, বায়ু থলিটা একদম বড় হয়ে দেখা, খুললেই দেখা যাবে আপনার পানি ভর্তি একটা থলি।
আচ্ছা, আলাদা থলি পাওয়া যায়, থলি
এটা পেটের মধ্যে, মূলত পেটের মধ্যে যে অটোমেটিক তৈরি হয়ে যায়।
তৈরি হয়ে যায় অটোমেটিক।
আচ্ছা, এরপরে হচ্ছে এই যে আমি আরেকটা দেখাইছিলাম, হ্যাঁ, এটা যে প্যানক্রিয়াস, যেগুলা, এই যে এগুলা, এটা হচ্ছে আপনার
ম্যাডাম লিভারটা ফাইরা দেন।
ম্যাডাম প্যানক্রিয়াস তো এটা সবুজটা
ইয়া লিভার
সবুজটা হচ্ছে ইয়া পিত্তথলি, পিত্তথলি, আর স্প্লিন হচ্ছে এই যে এটা,
না, স্প্লিন, এটা স্প্লিন। হুম হুম ম্যাডাম স্প্লিনই তো পিত্তথলি।
না না, ওটা হচ্ছে এই গল ব্লাডার যেটা,
ও হ্যাঁ, গল ব্লাডার,
আর যেটা হচ্ছে বাইল ডাক্ট, অর্থাৎ নালী
এটা হেভি
বাইল ডাক্ট।
যেটা।
টেস্টি একটা জিনিস।
হ্যাঁ, আর এটা হচ্ছে কলিজা। এই কলিজার মধ্যে আপনার বিভিন্ন রোগের কারণে আপনার কি হয়, ইনফেকশন হয়। এই যে এরকম যদি আপনি এ করেন তাহলে দেখবেন বিভিন্ন জায়গায় যে রক্তক্ষরণ, হ্যাঁ, বিশেষ করে মাইক্রোপ্লাজমোসিসে আপনার এভিয়ান আপনার সবুজ হয়ে যায়, কোনো কোনো ক্ষেত্রে সবুজ হয়ে যায়।
ম্যাম এটা কি ভালো?
আমি আরেকদিন ক্লাসে কথা বলেন না, আরেকদিন ক্লাসে আমি কোনো কোনো ক্ষেত্রে এই যে কলিজাটা একদম সবুজ হয়ে যাবে, একটা রোগ আছে, ওই রোগের হইলে আপনার কলিজাটা একদম সবুজ হয়ে যাবে। হ্যাঁ, এবং তখন বুঝতে হবে যে ওইটাই। আবার কোনো কোনো ক্ষেত্রে কি হয়, হলুদ হয়ে যায়।
গুটি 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 হয় ওটা,
হ্যাঁ, আবার এই যে অনেক সময় গুটি হয়, টিউমারের মতো সাদা সাদা গুটি হয়, একটা রোগে দেখলাম এটা।
গুটি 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 গুটি। হ্যাঁ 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 হ্যাঁ,
তার মানে এই যে কলিজাও কিন্তু আপনার রোগের একটা লক্ষণগুলা প্রকাশ করার একটা উল্লেখযোগ্য বিষয়। আচ্ছা, আরেকটা হচ্ছে এই যে এখানে এই যে দেখছেন সিকাম দুইটা, যদি এটা ইয়া থাকতো, কক্সিডিওসিস বা রক্ত আমাশয় থাকতো, এই দুটো একদম লাল হয়ে যায়, ঠিক আছে।
রক্ত আমাশয় থাকে।
রক্ত আমাশয় থাকলে আপনার সিকাম দুইটা কি হয়ে যায়, একদম লাল, একদম অনেক আপনি যদি এটা কাটেন ভিতরে তাহলে রক্ত বের হবে, বা রক্তের ছিটা ছিটা দাগ, অথবা রক্ত জমাট বেঁধে একদম ইয়ে শক্ত হয়ে যাবে।
এই অর্গানের কাজ কি ম্যাম?
আপনার কিসের সিকামের আপনার এগুলা হচ্ছে সব ডাইজেস্টিভ সিস্টেম, অর্থাৎ এই যে ক্ষুদ্রান্ত্র, বৃহদান্ত্র, লার্জ ইন্টেস্টাইন হচ্ছে বৃহদান্ত্র, স্মল ইন্টেস্টাইন হচ্ছে ক্ষুদ্রান্ত্র, এই সবগুলা শেষে আপনার এই যে সিকাম হচ্ছে আপনার মূলত এই বিভিন্ন কাজেই সাহায্য করে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আপনার বিশেষ পাকস্থলীর যে অঙ্গগুলা মূলত আপনার বিভিন্ন ধরনের, আর প্যানক্রিয়াস যেগুলা কি আপনার বিভিন্ন এনজাইম মিশ্রিত করে, যেটা আপনার হজমে সাহায্য করে, ঠিক আছে, প্যানক্রিয়াস যে বিশেষ।
জি জি, পরিপাকতন্ত্র। হুম, বুঝতে পারছি।
আচ্ছা, এরপরে যেটা সেটা হচ্ছে এই যে দেখেন, এই যে এইভাবে দেখানো হয়েছিল, যে বলা হয়েছিল যে একটা মোটর দানার মতো ইয়ে থাকে, বার্সা, যেটা এই বার্সাটা আপনার কি হয়,
ডিম বড়।
বাচ্চাটা কি হয় আপনার
লাল রক্ত মিশ্রিত
একদম ইনফেকশন হয়ে যায়, হ্যাঁ, আপনার ইনফেকশন লাল হয়ে যায়, পুঁজ হয়ে মানে বড় হয়ে যায়, একদম পুরা রক্তক্ষরণ হয়, বিভিন্ন রকমের সমস্যা।
লাল হয়ে যায়।
এবং এটা হচ্ছে গাম্বুরোর হচ্ছে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, যে আপনার বাচ্চা দেখলে বুঝতে পারবেন যে গাম্বুরো হয়েছে, এটা একটা। আর এই যে রানের মাংস এগুলাতে আপনার এই যে রানের মাংস এগুলাতে কি হবে, পুরা লাল
লাল হয়ে যাবে, মানে রক্ত
লাল
রক্তক্ষরণ হবে, বিভিন্ন জায়গায়
জমাট
রক্ত মাংসে
রক্তক্ষরণ জমা হবে, ঠিক আছে।
গাম্বু।
আপনাদের প্রশ্ন থাকলে করতে পারেন।
ম্যাডাম, আমি নাকি কিডনিটা চিনতে চাই।
মাংসের ভিতরে কোনো ইয়া থাকবে না,
আপনার গন্ধ আসতে আসতে আপনি বাইরে আসেন।
মাংসের ভিতরে রক্ত মাংসের কোনো ইয়া থাকবে না।
রক্ত আমাশয় হলে, রক্ত আমাশয় হলে মূলত আপনার সিকামগুলা দেখে আমরা বেশি দিই।
সিকামগুলো দেই
আরেকটা হচ্ছে পায়খানা।
খয়েরি রঙের পায়খানা করবে।
এই যে আপনার, হ্যাঁ সিআরডি বলতে দেখা
ম্যাম সিআরটি হলে কি সিআরটি হলে
সিআরডি তো পানি জমে তো।
না, সিআরডি আপনার শ্বাসনালী, মানে ক্রনিক রেসপিরেটরি ডিজিজ, যেটা এখানে শ্বাসনালীটা আছে খাদ্যনালীর পাশে।
পানির শ্বাসনালী
দুইটা এটা
শ্বাসনালী দিয়ে আপনার বিভিন্ন ধরনের শ্বাসনালী হইলে
আপনি এনে দেখেন, ঠিক আছে?
ঠান্ডা, এইটা দেখা যায়,
ঠান্ডার যে বিভিন্ন যে সমস্যা এই শ্বাসনালীতে আপনার দেখা যায়। এটা যখন কাটা হবে, প্রস্থচ্ছেদ করা হয়, তখন এই যে সিআরডি বলেন, ইনফেকশন ব্রঙ্কাইটিস বলেন, এগুলাতে আপনার এই যে শ্বাসনালীগুলা বিভিন্ন ইনফেকশন হয়।
এটা তো পরিষ্কার, মানে ঠান্ডা থাকলে কি মানে তল জাতীয় কিছু জমা থাকে এমন
এটা ফ্রেশ, হ্যাঁ মিউকাস সাদা, যেটা মিউকাসের মতো মিউকাস সাদা, অথবা পুরাটাই সাদা ইয়া হয়ে যাবে এরকম।
সাদা
আর এই যে
ম্যাডাম পিঠটা ফালাই দেন।
পিত্তা আলাদাই আছে, আলাদাই রাখা আছে।
ওই বয়স
ম্যাডাম
শ্বাসনালী, ঠিক আছে, শ্বাসনালী
কি করে
খাইতে লইলে গন্ধ না?
এটা হচ্ছে
কাঁচা গিয়ে খায় দুয়ে
খাওয়ার সময় গন্ধ নেই।
হার্ট, হার্ট যেটা
ফ্রাই কইরা বাইচা
গন্ধ আছে, একটা ঘ্রাণ আছে না, সেন্ট আছে না,
আপনি চিন্তা করেন তো
কথা বলিস না বেটা,
রান্না করলে একটা।
পরিস্থিতি না তো কথা না
কোথা বেহুদা কথা বলিস।
পরে ভাই হাতটা একটু ভিতরে
এটার মধ্যে দেখেন, এটার মধ্যে
এরকম ভাবে দেখা যায়।
এগুলো তো এই আপনার বিভিন্ন ধরনের রোগের একটা উল্লেখযোগ্য যে বায়ুথলি যেগুলো থাকে, এয়ারসেক যেগুলো থাকে, এখানেও কিন্তু আপনার কি হয়, এয়ারসেক গুলা বায়ুথলির মধ্যে রক্তক্ষরণ হয় বা অনেক সময় টিউমারের মতো ইয়া হয়। হ্যাঁ,
একটু আস্তে করে ক্যামেরাটা।
একটু আধা ঘন্টা।
মেহেদি
ম্যাডাম, ওই ইয়ে বলছে কাঠের ছল বাঁকা হয়ে যায়, ইয়ে রক্ত আমাশার ভিতরে হার্টের ছল বাঁকা হয়ে যায়।
ওই যে আপনার হার্ট যেটা, হার্ট, এটার ভিতরে আপনার বিভিন্ন ধরনের আপনার রোগের লক্ষণগুলো পড়াবে না, তখন এই যে হার্ট দেখছেন একদম পরিষ্কার। অনেক সময় এই হার্টের ভিতরে অর্থাৎ হৃৎপিণ্ডের ভিতরে আপনার কি হবে, সাদা সাদা একদম সাদা মিউকাসের মতো ইয়ে হয়ে যাবে, আবরণ তৈরি হয়ে যাবে।
মিউকাসের
তখন এটা কিরকম ধরা যাবে? রক্ত আমাশা?
না না, রক্ত আমাশা, রক্ত আমাশা মূলত সিকা। আর ওই যে আমি রোগগুলো যখন পড়াবো না তখন আর কি বিভিন্ন রোগের যে একই রকম বৈশিষ্ট্য, যেমন হৃৎপিণ্ডের মধ্যে কি কি দেখা যায়, ঠিক আছে। তো এখন মূলত আপনার রানীক্ষেত, গাম্বরো এবং আপনার শ্বাসকষ্টজনিত যে সমস্যাগুলা, এটা কোথায় কোথায় হয়, ঠিক আছে।
মুভি দেখতে যদি একটা রক্ত আমাশা
লাল লাল
রক্ত আমাশাটা ছাড়া।
হ্যাঁ, এগুলো তো রক্ত জমে গেছে।
জিহ্বার নিচে কোনো ইয়ে আছে, রোগের লক্ষণগুলো দেখা যায়, মানে মুখের ঠান্ডাটা দেখা যায়।
আপনার জিহ্বা বলতে এই যে আপনার শ্বাসনালী এখান থেকে না, ওইদিকে কিছু দেখা যায় না, এখান থেকে যে শ্বাসনালীটা যাবে, তবে আপনার এটার ভিতরে যে মগজ যেটাকে বলি মস্তিষ্ক, ওটার একটা
ওটার মধ্যে কি রক্ত জমে যাবে?
আপনার রক্ত জমা হয়ে যায়, রক্তক্ষরণ হয়, হ্যাঁ, একটু ফুলে উঠে।
ওইটা কোন ক্ষেত্রে, মানে কোন রোগের ক্ষেত্রে?
আচ্ছা, আমি ছবি দেখাইতেছি।
ঠান্ডা হইলে হয় না ম্যাম?
ফাউল পক্সের ব্যাপারটা একটু যদি।
ফাউল পক্স এই যে আপনার এই যে মুখে গুটি হবে, আপনার এই যে চোখে গুটি হবে, আর এই যে আরেকটা বললাম না যে ফাউল পক্সের ক্ষেত্রে যদি পক্স হয় তাহলে শ্বাসনালীতে কালচে কালচে একদম শ্বাসনালীতে হয় একদম, এটা দেখা যাবে স্পটে, পুরোটাই
আচ্ছা,
পায়ে ওঠে না ম্যাম?
পায়ে তো উঠেই, যদি ভিতরে দেখতে চান তাহলে স্পটেড হয়ে যায়।
বার্ড ফ্লুর কোনো লক্ষণ পাওয়া যায়?
বার্ড ফ্লু তো অনেকগুলো মিশ্র, আপনি ওইভাবে করে মূলত আমরা মৃত্যুর হার দেখে বুঝি যে বার্ড, এরপরে সরাসরি আইডেন্টিফাই করে নেবে। শ্বাসনালীতে আপনার বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, পাউডার হবে। এই যে আমার ব্যাগের ভিতরে যে শীতটা আছে,
আমরা
বলেন সমস্যা নাই।
একজনের
ছবিগুলো দেখেন।
এই যে দেখেন উল্টা, এই যে দেখেন ভিটামিন ই এর অভাবে, এই যে আমি বললাম না যে মস্তিষ্কের ভিতরে এখানে এই যে মগজটা, এই যে এগুলা, এই যে ভিটামিন ই এর অভাবে কি কি, একটা একটা করে দেখায়। ভিটামিন ই এর অভাবে
ম্যাডাম থেকে নিয়ে 2-3 মিনিটের জন্য ছবি তুলে নিব।
আবার এই যে সিআরডি দেখেন, সিআরডির ক্ষেত্রে হৃৎপিণ্ড, যকৃত এবং পাকস্থলীর যে আবরণী আছে এই পর্দা, হৃৎপিণ্ড বলতে এই যে এটা দেখছেন, এই যে এটা, হ্যাঁ। তারপরে যে বায়ুথলিতে সাদা দধির নেই, অর্থাৎ এই যে এইগুলাতে, ঠিক আছে। এরপরে কি, এরপরে হচ্ছে আপনার আরেকটা হচ্ছে উদর গহ্বরে, অর্থাৎ এই যে এখানে একটা থলির মতো হয়, থলির মতো। তারপরে হচ্ছে পায়ের, এই যে পায়ের এই যে এটাতে অনেক রোগের ক্ষেত্রে এই যে এই জায়গাটায়, ঠিক আছে, এই জায়গাটার যে
কেচি দিয়ে ম্যাডাম
আরো ভালো,
ভালো না এটা।
20 টাকার চাকু তো
এই দেখেন, এই যে এই জায়গাটায় আপনার সিআরডি হইলে এই যে দেখেন সাদা দধির মতো, শুধু সিআরডি না আরেকটা রোগ আছে, সেক্ষেত্রেও আপনার এই হক জয়েন্টের ভিতরে সাদা দধির মতো ইয়া জমে থাকে, ইনফেকশন হইলে।
বই ছিল না,
স্পষ্ট।
ওই বাবু ওইটা লো, ওইটা লো, ওইটা দেখি ওটা দেন। হ্যাঁ দিমো, ওইটা দেন, ওইগুলি শেষ। আপা এটা লই
হ্যালো।
সরি,
আচ্ছা আচ্ছা, একটু এটা শেষ।
আপনি ধরছেন, আমি তো ধরিনি। সবাই কত মনে আছে ভাই, কইছি তো ভাই, এত রাগ আর কি আছে।
বুড়ো বয়সে এসে।
আপনি যদি লক্ষণগুলো, এটা আমি একটু বোর্ডে লিখে দিব না, এই লক্ষণটা।